অনেক আপুরাই হচ্ছে আমার কাছে জানতে চাইতেছে যে এতদিন পরে কিভাবে আমার আইডিটা ব্যাক পেলাম। MS শুভ ভাই সেই শুরু থেকে হচ্ছে আমার আইডি সবকিছুই উনি দেখাশোনা করে, আর এই পর্যন্ত আমার আইডিটা 6 বার চলে গেছে। ঠিকই শুনতেছো, আমার আইডিটা এই পর্যন্ত 6 বার চলে গেছে। এই 6 বারই হচ্ছে শুভ ভাই আমার আইডিটা ব্যাক করে আনছে। আলহামদুলিল্লাহ, এখন আমার আইডিটা আমি ফেরত পাইছি। তোমরা যারা হচ্ছে তোমাদের ফেসবুক জনিত অনেক ধরনের প্রবলেম থাকে, তোমরা কিন্তু চাইলে শুভ ভাইয়ের থেকে হেল্প নিতে পারো। সে কিন্তু সাইবার সিকিউরিটির সব ধরনের কাজ করে থাকে। তো অবশ্যই আমাকে comment করে জানাই যে আমার আইডিটা ব্যাক আসা উপলক্ষে কে কে অনেক বেশি খুশি হয়েছে।
আলহামদুলিল্লাহ, অবশেষে আখি তার আইডি এতদিন পরে ফিরে পেল এবং সেই কথায় আখি এবার নিজ মুখে তার ভিডিওর মাধ্যমে প্রকাশ করলো। সকলের মনে একটাই প্রশ্ন ছিল, আখি এতদিন পরে কিভাবে তার আইডিটা ফিরে পেল? সেই প্রশ্নের উত্তর দিল আখি তার নিজ মুখেই। সে জানিয়েছে MH শুভ ভাইয়ের মাধ্যমেই কিন্তু আখি তার আইডিটা ফিরে পেয়েছে। আখির আইডি এই পর্যন্ত 6-6 বার নষ্ট করা হয়েছে, একবার না দুইবার না, 6-6 বার কিন্তু আখির আইডি এইভাবে নষ্ট করা হয়েছে। আর এই 6 বারই কিন্তু MH শুভ ভাই অনেক চেষ্টা করে তার এই আইডিটা ফিরিয়ে এনেছে। এবারও কিন্তু MH শুভ ভাই কিন্তু আখির এই আইডিটা ফিরিয়ে এনেছে। অবশেষে আখি তার আইডি ফিরে পেল। আর এই নিউজটা আখি কিন্তু নিজ মুখেই তার সেই আইডি আখি আক্তার থেকেই শেয়ার করেছে। আখি তার আইডি ফিরে পেয়ে অনেক বেশি খুশি। যারা আখির এই বাস দেওয়ার চেষ্টা করেছিল, আবারও তাদের মুখে ঝামা ঘষে দিয়ে আখি কিন্তু তার আইডিটা ফিরে পেয়েছে। আমরাও কিন্তু অনেক বেশি খুশি হয়েছি যে আখি অল্প দিনেই কিন্তু তার আইডিটা শেষমেশ ফিরেই পেল। যারা ভেবেছিল আখি হয়তো আর আইডি কখনোই ফিরে পাবে না, বড় ধরনের একটা বাস দিয়েছে আখির, তাদেরকে এবার দেখিয়ে দিল চাইলে আখিরা সব করতে পারে। আর আখির এই আইডি ফিরিয়ে আনার পেছনে MH ভাইয়ের গুরুত্ব কিন্তু অপরিসীম। সেই কিন্তু চেষ্টা করে আখির এই আইডিটা ফিরিয়ে এনেছে। তো ভিউয়ার্স, আখির আইডি ফিরিয়ে পাওয়ায় আপনারা কারা কারা খুশি হয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আখিও কিন্তু বলেছে তার আইডি ফিরে পাওয়ায় কারা খুশি হয়েছে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যাদের মুখে ঝামা ঘষে গেছে তাদের কথা আর কি বলবো, অন্যের বাস দিতে যেয়ে দেখবেন কখন নিজের পেছনেই বাস পড়ে গেছে। এজন্য তো ভেবেচিন্তে বাস দিন, অন্যের ক্ষতি করতে গেলে নিজেরই ক্ষতি হয়, এজন্য ভেবেচিন্তে কাজ করা ভালো।